আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি শেখাবো তোমরা যে কোনো স্মার্টফোনকে রিসেট করতে পারবে। তো কিভাবে করতে পারবে চলো আজকের ভিডিওতে দেখাচ্ছি। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদেরকে রিসেট করতে গেলে প্রথমে সেটিংটা অন করতে হবে। সেটিংটা অন করার পরে আমাদের যে কোনো ফোন যদি হয় বন্ধুরা, ওপরে সার্চ করতে হবে রিসেট বলে, তাহলে অনায়াসে চলে আসবে। যেমনটা আমি সার্চ করছি, দেখো এই রিসেট লিখলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই সার্চ করলে কিন্তু এডস অল ডাটা, ঠিক আছে, এটাতে ক্লিক করলে কিন্তু রিসেট হয়ে যাবে, যেটাকে factory reset বলে। তো বন্ধুরা দেখো, যাদের সার্চ বার আছে তারা তো সার্চ করলো, যাদের সার্চ বার নেই, ঠিক আছে, তারা তাহলে কি করবে? দেখো এই সিস্টেম ম্যানেজমেন্ট আছে, বা যাদের অ্যাডিশনাল সেটিং বলে এখানে আলাদা অপশান আছে অনেক ফোনে, ঠিক আছে, তারা এখন দেখতে পাবে যে ছোটো করে লেখা আছে ব্যাকআপ। এই ব্যাকআপ যেখানে থাকবে রিসেট সেখানে থাকবে। ব্যাকআপ ওপরে, তার নিচে দেখতে পাচ্ছ রিসেট অপশান, এখানে ক্লিক করতে হলো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাবে reset wifi, reset app performance, reset all setting, মানে কোনো রকম সেটিংয়ে যদি কোনো কিছু হয়ে থাকে সেটাকে তোমরা কিন্তু রিসেট করতে পারবে। এবং it's all data, ঠিক আছে, মানে তোমাকে মুছে দাও সব কটা ডাটা বা factory reset আছে। তোমরা দেখাচ্ছি এই যে factory reset আছে, এই ফ্যাক্টরি রিসেটে কিন্তু ক্লিক করতে হবে। করার পরে কিন্তু তোমাদের জিমেল আইডি দেখাবে, হালকা করে স্ক্রোল করতে হবে। করার পর দেখতে পাচ্ছি বন্ধুরা এই হালকা করে দেখা it's all data, এটাতে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা পাসওয়ার্ড দিতে হবে। এই ফোনের পাসওয়ার্ডটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে বন্ধুরা এই নিচে টিক চিহ্নে ক্লিক করবো। করার পরে বন্ধুরা it's all data এটা ক্লিক করবো, ঠিক আছে। করার পর ফোনটা রিস্টার্ট হবে বন্ধুরা। হওয়ার পরে বন্ধুরা রিসেট হয়ে যাবে। এবার তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা তোমাদের জিমেল পাসওয়ার্ডটা কিন্তু আগে থাকতে লিখে রেখে দেবে, এবং যখন রিসেট হয়ে যাবে তখন তোমরা আর একবার ফোনটা সেটিং করে পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু সেটিং করে নেবে, আর তখন নেট দিয়ে তোমরা কিন্তু জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিও, ঠিক আছে। তো বন্ধুরা এরকমভাবে রিসেট করতে হয়। তো বন্ধুরা যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।